আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটি হোটেল রেস্টুরেন্টে ভিতরে যাব এখন, গরম খাসির মাংস আর পরোটা খাবো, ভিডিও দেখাবো, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমি আর আমার বন্ধু আছে, আর আমরা মিলে কয়েকজন মিলে হোটেলে খাসি খাসির মাংস আর পরোটা, খুব স্বাদ, মাংসগুলো অনেক টেস্ট, পরোটা দিয়ে খেতে। তো আলী মিডিয়া ব্লগ সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি। আর ফেসবুক পেজ আছে জহিরুল স্টার টিভি, সবাই শেয়ার করে দিবেন ভিডিওটি, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আলী মিডিয়া ব্লগ এর পাশে থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। খাসির মাংস দিয়ে পুরোটা খেতে অনেক স্বাদ। এই ভিডিওটি দেখতে থাকুন। এখন আরও আমার নতুন নতুন ভিডিও পাবেন এই চ্যানেলটিতে, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। সবাই আমার চ্যানেলের আলী মিডিয়া ব্লগের চ্যানেলের সাথে থাকবেন। ওকে, সবাই ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওতে আমি জহিরুল ইসলাম আছি, সাদত, মহসিন আর মুরসালিন, আমরা চারজন আছি।
দুই মিনিট হবো, দুই মিনিট।
ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
কটা দিছে রুটি?
সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম
একটা কম আছে, আমরা একটা বেশি।
হ্যাঁ, কটা করে দিছ?
তিনটা করে না।
জিজ্ঞাসা করলে হবো কটা দিছে।
তুমি কটা খাইলা?
এই আমরা একটা খাইছি।
তুই একটু ধর দেখি, তুমি একটু ধর, ভালো করে দিস, ফালাই দিস না। দেখা যায়?
দেখা যায়।
সবাই ঘুরে।
হুম
ওটা
হুম
এই দেখো আমরা খাসির মাংস দিয়ে খাই।
হ্যাঁ, খাও খাও,
ঠিক আছে।
তুমি তো আমার পিছে ফালাইবে।
না খাই না, একটু কম খা।
এক লিটার।
হুম, চোখে যাইব।
খুব টেস্ট খাসির মাংস। হ্যাঁ, হয়েছে না?
হুম,
ওকে, না না।
অফ করলাম।